মহাপ্রভুতে এখনই এখনই ডাকাতি হলো। মহাপ্রভু গাড়ি, সেই গাড়িকে ঘোষাডাঙ্গা পার করে এক্ষুনি ডাকাতি হলো, এক্ষুনি সেই গোলাগুলি হলো। আমরা সেই গাড়ির সামনে দাঁড়িয়ে, ফায়ারিং হচ্ছে।
নাম্বারটা নেওয়াই গেল না তো। হ্যাঁ হ্যাঁ, কন্ডাক্টর কন্ডাক্টর।
হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আজ আবার video করতে বসলাম। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই কিছুটা হয়তো সাউন্ডের প্রবলেম হতে পারে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আজকে যে টপিকের ওপর কথা বলছি সেটা হচ্ছে, দু তিন দিন আগে coochbehar এ দিন দুপুরে বাসের মধ্যে ডাকাতি হয়েছে। একটা প্রাইভেট বাসের মধ্যে দিনের বেলা এত প্রকাশ্য দিবালোকে ডাকাতি হয়েছে। ভাবা যায় দুনিয়া কোথার থেকে কোথায় এসে পড়েছে। তো যাকে ডাকাতি নিয়ে তেমন কোনো কথা আমি বলবো না, যেহেতু অনেকদিন পর আমি video করছি, তো আমার কথা কিছুটা জড়িয়ে আসছে, তোমরা মানিয়ে নিও। আমি যেই কথাটা বলবো সেটা হচ্ছে, আমার সমবয়সী যারা রয়েছে বা আমার বোনেরা বা আমার মা, কাকিমা, জেঠিমার বয়সী যারা রয়েছে, কাকিমা জেঠিমারা, তাদেরকে আমার একটা কথাই বলার আছে। আমরা মেয়েরা কিন্তু গয়না পরতে ভীষণ ভালোবাসি। তো ডেইলি ওয়্যারের কিছু গয়না আমরা সবসময় ক্যারি করেই থাকি। এই বলুন গলার চেন, সোনার কানের, সোনার শাখা বাঁধানো, পলা বাঁধানো, আয়স্তি ইত্যাদি ইত্যাদি। তো আমার এবার কথা হচ্ছে, আমরা যারা মধ্যবিত্ত তারা কিন্তু আমরা যখন খুশি তখন গিয়ে কিন্তু সোনার গয়না বানাতে পারি না, কারণ আমাদের সেরকম সামর্থ্য নেই। আর সোনার দাম যেভাবে হু হু করে বেড়ে চলেছে, সেই সময়ে দাঁড়িয়ে, মানে এই সময়ে দাঁড়িয়ে আমাদের পক্ষে একই জিনিস বারবার গড়ে মানে গড়া সোনার জিনিস সেটা সম্ভব না। আমি যেমন সবসময় সোনার চেন আর কানের দুল, এ সমস্ত হাতের শাখা বাঁধানো এ সমস্ত পরে থাকি, কিন্তু এই ঘটনাটার থেকে আমি একটা শিক্ষা নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরাও এই বিষয়ে সতর্ক হয়ে যাও আর সাবধান থাকো। সে কথাটা হচ্ছে গিয়ে, আমরা যখন কোথাও ট্র্যাভেল করব তখন আমরা চেষ্টা করব আমাদের যে সোনার গয়নাগুলো আছে, যে যে জায়গাটা আমাদের safe বলে মনে হবে, সেটা ব্যাংকের লকারই হোক বা আমার ঘর, সেখানে আমি রেখে তারপর কেনা গয়না পরে বা গয়না না পরতে চাইলে না পরে কোথাও ট্র্যাভেল করব। কারণ একবার ডাকাতের হাতে যদি গয়না পড়ে যায় সেটা কিন্তু আর রিটার্ন আসার কোনো চান্স নেই। তোমার বাড়িতে যদি সোনার গয়না হারিয়ে যায় সেটা তুমি খুঁজে আবার পেতে পারো, কিন্তু ডাকাত যদি একবার তোমার গয়না নিয়ে চলে যায়, সে গয়না কিন্তু আর ফেরত পাওয়ার কোনো চান্স নেই। তাই আমি বলবো যে তোমাদের, আমাদের প্রত্যেকটা মেয়েরই গয়না পরার প্রচুর শখ, সোনার গয়না তো বিশেষ করে। তাই আমি এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে তোমরা যারা সোনার গয়না ক্যারি ক্যারি করো, তারা হচ্ছে গিয়ে বাড়িতে বা তোমরা যে জায়গাটা সিকিউর মনে করবে সেখানে গয়নাটা রেখে তারপর ট্রাভেল করো। কারণ বুঝতেই পারছো দুনিয়া কোথা থেকে কোথায় গিয়ে পৌঁছেছে, যে দিনের বেলা একটা প্রাইভেট বাসের মধ্যে এতগুলো লোকের ভিড়ে ডাকাতের দল যাত্রী হিসেবে গাড়ির মধ্যেও মুখ ঢাকা দিয়ে উঠে তারপর ফায়ারিং করেছে। বুঝতে পারছো মানে কি পর্যায়ে? শুনলাম coochbehar পুন্ডিবাড়ির পুন্ডিবাড়ির সংলগ্ন ঘোষকারডাঙ্গার এদিকে কোথাও হয়েছে এই ডাকাতিটা। তাই বলছি সবাই সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও। গয়না যদি বাড়িতেও রেখে যাই বা ব্যাংকের লকারে রেখে যাই সেটা আবার পরতে পারবো, কিন্তু একবার যদি ডাকাত গয়না নিয়ে চলে যায় তাহলে কিন্তু আর সেই গয়না ফেরত পাওয়ার কোনো আশা নেই। আর আমাদের প্রত্যেকটা গয়নার সাথেই আমি মনে করি আমাদের কিছু না কিছু স্মৃতি, কিছু মানে খুবই ভালো মুহূর্ত সেগুলোর সাথে জড়িয়ে থাকে। তাই একবার যদি তোমার সেই ভালোবাসার ভালোবাসায় মাখা ওই সোনার গয়নাটি চলে যায়, সেটা তো ফেরত আসবেই না। তার সাথে সাথে আর কি বলবো, নিজেরও কষ্ট হবে, কারণ একে তো এত দামি গয়না, দ্বিতীয়ত সেটা ফেরত পাওয়ার কোনো আশা নেই। তাই আমার এটাই বক্তব্য, বারবার করে একই কথা বলছি যে তোমরা সবাই ট্রাভেল করার সময় প্লিজ তোমাদের যে জায়গাটা সিকিউর বলে মনে হবে সেখানেই তোমরা তোমাদের সোনার গয়না রেখে কেনা গয়না পরে কোথাও ট্রাভেল করো। আমিও এখন থেকে সেটাই ফলো করার চেষ্টা করব। সেটা ফলো করার চেষ্টা করবো কি, আমি সেটাই করব। কারণ বাবা একবার যদি আমার গয়না চলে যায়, আমার ক্ষমতা নেই আর যে আরেকবার বানাবো, যেহেতু আমরা মধ্যবিত্ত। তো এটাই বলার ছিল তোমাদেরকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে যতটা পারি সবাইকে পজিটিভ বার্তা দেওয়ার, তো এটাই আমার মোটিভ। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।